পরিবার বিষয়ক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ধরুন দিনের শুরুতে আপনার মনটা হয়তো ভালোই ছিল, কিন্তু কতক্ষণ পরে হঠাৎ মনে হলো মন ভালো নেই, কিংবা কোনো কাজ স্বাভাবিকভাবেই করছিলেন, হুট করে মনে হচ্ছে না, কেমন যেন বিরক্তই লাগছে। এই যে মেজাজের এই দ্রুত পরিবর্তন, এটিকেই আমরা বলি মুড সুইং। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় মুড মুডিজঅর্ডার বা মেজাজের দ্রুত পরিবর্তন। বন্ধুরা, সেটা হোক পুরুষ কিংবা নারী, উভয়েরই সুখের কেন্দ্রবিন্দু হলো সুন্দর মেজাজের একটি মন, ফুরফুরে তাজা একটি মন। এ মনকে ভালো রাখার জন্য আমাদের কত কিছুই না করতে হয়। মনপুত কিছু না হলেই মনটা হঠাৎ কেমন যেন কষ্টে আপ্লুত হয়। তবে কোনো কারণ ছাড়া ঘন ঘন মেজাজের পরিবর্তন কিন্তু স্বাভাবিক কিছু নয়। আর এই সমস্যাটিকেই চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় মুড সুইং। আসুন আমরা জেনে নেই কেন হয় এই মুড সুইং। অনেক সময় বিভিন্ন কারণে মুড সুইং বা মন খারাপ হতেই পারে, আবার শারীরিক কিংবা মানসিক কোনো রোগের ফলেও হতে পারে। এছাড়াও পারিবারিক, সামাজিক কিংবা স্বাস্থ্যগত কোনো কারণেও এটা হতে পারে। তবে হ্যাঁ, এর প্রধান কোনো কারণ তো রয়েছেই, যেমন দেহের হরমোন নিঃসরণের তারতম্যের ফলে মুড সুইং হতে পারে। কৈশোরের ছেলে মেয়েদের শারীরিক ও মানসিক পরিবর্তন হয়। এই সময়ে দেহের হরমোন পরিবর্তন ঘটে, ফলে মুড সুইং হয়। তাই এই সময়ে ছেলেমেয়েরা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। তাই এই সময়টাতেই পরিবারের দিক থেকে এক্সট্রা কিছু সময় বা কিছু অ্যাটেনশন তাদের প্রতি দেওয়া দরকার। এছাড়াও মানসিক চাপ, অ্যাংজাইটি, অবসাদ বা ডিপ্রেশন, মদ্যপান, ঘুমের অভাব, কাজের চাপ সহ বিভিন্ন কারণে হতে পারে এই মুড সুইং। তাই এই মুড সুইং নিরসনের জন্য কিছু কিছু পদক্ষেপ নেওয়া যায়। সেগুলো হচ্ছে পারস্পরিক সম্পর্কগুলোর সঠিক যত্ন নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে, এতে মন ভালো থাকবে, স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে, খাদ্যাভ্যাস মেনে চলতে হবে, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। এছাড়াও তিন থেকে চার লিটার পানীয় পান করতে হবে। তবে আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে সচেতন থাকলে মুড সুইং কি তা সহজেই বোঝা যায় এবং এতে করে আমরা এর সমাধানও করতে পারি। অনেক সময় হয়তো পুরোপুরি না হলেও তা অনেকখানি নিয়ন্ত্রণ করা যেতে পারে, যা প্রাত্যহিক জীবনে আনতে পারে অনাবিল শান্তি।